নমস্কার, welcome to Uttarbanga TV 24/7। সম্প্রতি পশ্চিমবঙ্গের একটি বিষয়ে বাংলাদেশ একটি বড় মন্তব্য করেছে এবং ভারতের বিদেশ মন্ত্রণালয়ও বাংলাদেশকে একটি যথাযথ জবাব দিয়েছে। এখানে আপনি দেখতে পারবেন বাংলাদেশ ভারতকে নিশানা করে বলছে যে পশ্চিমবঙ্গে আজ কী ঘটছে, সেখানে সংখ্যালঘুদের নিরাপত্তা হুমকির মুখে রয়েছে এবং ভারতের উচিত তাদের সুরক্ষা ব্যবস্থা করা। ভারতের পক্ষ থেকে এর উপযুক্ত জবাব দেওয়া হয়েছে। এখন আমরা সেই আলোচনা করব, তবে তার আগে আমি আপনাদের একটু ব্যাকগ্রাউন্ড দিয়ে দিই। পশ্চিমবঙ্গে সম্প্রতি একটি ধর্মীয় ইস্যু নিয়ে প্রচুর হিংস্রতা হয়েছে, বহু জায়গায় প্রতিবাদ হয়েছে এবং সেই প্রতিবাদগুলি খুবই দাঙ্গার পরিস্থিতি নিয়েছে। বিশেষত মুর্শিদাবাদের এই পরিস্থিতি খুবই খারাপ হয়ে গিয়েছিল। রাজ্যের রাজ্যপাল সেখানে বহুদিন পর গিয়েছেন, কারণ এখন পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে এসেছে সেন্ট্রাল ফোর্স আসার পরে। যদিও পুলিশ এই বিষয়টি নিয়ে তদন্ত করবে, কিভাবে এত বড় হিংসার ছড়ালো, এতজন মানুষ মারা গেল এবং মুর্শিদাবাদ হঠাৎ নিয়ন্ত্রণের বাইরে চলে গেল, এই সব কিছু নিয়ে তদন্ত চলবে। পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোস বলছেন, আমি মুর্শিদাবাদে যেতে চাই, সেটা ঘটেছে সেটা খুবই ভয়ঙ্কর, এরকম ঘটনা কখনো ঘটা উচিত নয়। আমি বাস্তব পরিস্থিতি দেখতে চাই এবং যে কোনো মূল্যে শান্তি ফিরিয়ে আনতে হবে। আকর্ষণীয় বিষয় হলো, কংগ্রেস পার্টি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কড়া ভাষায় আক্রমণ করেছে। অধীর রঞ্জন চৌধুরী বলেন, পশ্চিমবঙ্গের সংখ্যালঘু সম্প্রদায়ের লোকেরা, মানে এখানে সংখ্যালঘু সম্প্রদায় মুর্শিদাবাদে হিন্দুরা যেভাবে পালিয়েছে ওখান থেকে, তাদের উপর যেভাবে অত্যাচার হয়েছে সেটা বন্ধ হওয়া উচিত। তিনি আরও বলেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী নিজেকে ধর্মনিরপেক্ষ দেখান, ধর্মনিরপেক্ষ হওয়ার ভান করেন, কিন্তু তা বাস্তব নয়। এটা চমকপ্রদ, কারণ কংগ্রেস ও তৃণমূল উভয়ই ইন্ডিয়া জোটের সদস্য। এখান থেকেই বোঝা যায় কি ভয়াবহ ঘটনা ঘটেছে পশ্চিমবঙ্গে। বাংলাদেশ এই পরিস্থিতিকে সামনে রেখে ভারতের বিরুদ্ধে জিওপলিটিক্স খেলা শুরু করে দিয়েছে। তারা বলছে, ভারতের সংখ্যালঘুদের সুরক্ষা নিশ্চিত করা উচিত। বাংলাদেশ সরকারের মুখ্য উপদেষ্টার প্রেস সচিব মোহাম্মদ ইউনূস শফিকুল আলম বলেন, আমরা পশ্চিমবঙ্গে মুসলিমদের উপর হামলা নিয়ে খুবই উদ্বিগ্ন। এতে প্রাণহানি ও সম্পত্তির ব্যাপক ক্ষতি হয়েছে। আমরা ভারতের কেন্দ্রীয় সরকার ও পশ্চিমবঙ্গ প্রশাসনকে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে অনুরোধ জানাচ্ছি। আপনি ভাবছেন হঠাৎ করে বাংলাদেশ কেন এরকম বিবৃতি দিল? এর আগের ভিডিওতে আমি বলেছিলাম, স্বরাষ্ট্র মন্ত্রণালয় কিছু সূত্র থেকে খবর এসেছে যে মুর্শিদাবাদে এই দাঙ্গার বাংলাদেশ থেকে অবৈধভাবে আসা লোকেদের ভূমিকা ছিল এই দাঙ্গায়। এ নিয়ে তদন্ত চলছে। যদি যথাযথ প্রমাণ পাওয়া যায় তাহলে হয়তো কিছু পদক্ষেপ নেওয়া যাবে। তুলনা করতে গেলে যেমন যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্প অবৈধ অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে কাজ করেছেন, তেমনই ভারতেও এমন সমস্যা হয়েছে, কিন্তু এখানে আমরা সেই বিষয়ে উদ্যোগ নেই না।
ভারত সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশকে যথাযথ জবাব দেবে। বাংলাদেশ ভারতের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র রচনার চেষ্টা করছে, এক প্রকার শ্যাডো ট্রেড ওয়ার শুরু করে দিয়েছে। যেমন দ্য উইকে প্রকাশিত আর্টিকেলে বলা হয়েছে, বাংলাদেশ এই ট্রেড ওয়ারের জন্য বড় মূল্য দিতে চলেছে। ভারত সরকার বলছে, আমরা বাংলাদেশ থেকে দেওয়া বিবৃতিকে প্রত্যাখ্যান করছি। পশ্চিমবঙ্গের ঘটনাকে সামনে এনে তারা ভারতের ন্যায্য উদ্বেগগুলিকে অবমূল্যায়ন করার চেষ্টা করেছে, যা একেবারেই গ্রহণযোগ্য নয়। বাংলাদেশে সংখ্যালঘুদের উপর যেভাবে নিপীড়ন চালানো হচ্ছে, সেই অপরাধীরা এখনও অবাধে ঘুরে বেড়াচ্ছে। বাংলাদেশ সরকার এসব মন্তব্য না করে বরং নিজেদের সংখ্যালঘুদের সুরক্ষায় নজর দিক। এই সব কিছু এমন সময় ঘটছে যখন পাকিস্তানের ফরেন সেক্রেটারি আমনা বালোচ বাংলাদেশ সফরে গিয়েছেন এবং ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন। তারা একে অপরকে মিস করার কথা বলেছেন এবং বিভিন্ন প্রতিবন্ধকতা কাটিয়ে ওঠার কথা বলেছেন। মজার বিষয় হলো, বাংলাদেশ পাকিস্তানের কাছে বিলিয়ন ডলারের সাহায্য চাইছে, এক ভিখারি আর এক ভিখারির কাছ থেকে সাহায্য চাইছে, কিন্তু পাকিস্তান সেই টাকা কোথা থেকে জোগাড় করবে কেউ জানে না। আগামী দিনে পাকিস্তান ও বাংলাদেশের সম্পর্ক নিয়ে অনেক বড় আপডেট আসতে চলেছে। ভারতের পক্ষে গুরুত্বপূর্ণ হলো বাংলাদেশে অবিলম্বে নির্বাচন হওয়া, কারণ বর্তমানে তত্ত্বাবধায়ক সরকার নির্বাচিত নয় এবং দীর্ঘদিন ধরে ভারত বিরোধী পররাষ্ট্রনীতি অনুসরণ করছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে লাইক দেবেন এবং আপনাদের মন্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।